Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে আজকে কী বার ভুলে যাচ্ছি, আজকে শুক্রবার আর এখন সকাল নয়, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো আজকে ব্লগটা শুরু করছি বিকেল থেকে। ভাবছিলাম আজকে ব্লগ করবো না, তারপরে ভাবলাম না পরপর পরে ভাবলাম না পরপর দুদিন না তিন দিন ব্লগ আপলোড করা হয়নি, তো এই ব্লগটা কেননা শুরুই করি, কত যতটুকু যা হবে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মুখে এখন আছে ভিক্স চকলেট, গলাটা ব্যথা ছিল, সে গলা ব্যথা করছিল বলে বাবা গলা ব্যথা করছিল বলে বাবা এনে রেখে দিয়েছিল, বাট খাওয়ার হয়নি, তো সেই একটা খেয়ে নিচ্ছি আর কি। তো যেটা বলার, তো আমার তো শরীর এই কদিন প্রচুর ভালো, তো যেটা বলার আমার তো শরীর এই কদিন প্রচুর ভালো ছিল, তাই জন্য আমাকে একদিনই তিন চারটা করে ওষুধ খেতে হয়েছে। অ্যাসিড, জ্বর, গলা ব্যথা, দাঁতে ব্যথা সব একসঙ্গে হয়েছিল। তো শরীরটা অতটাও ভালো নেই, ওই যে বললাম না দুদিন পর পর তো মানে জ্বর, তারপরে ওই অ্যাসিড এইসব তো হয়েই ছিল, তারপরে আবার ঘুরতে চলে গেছিলাম। মানে এত জেদ, মানে যারা আমরা ঘুরতে গেছিলাম না সবারই জ্বর, সবার, তাও আমার জেদ যে আমি ঘুরতে যাবো, যখন বলেছে ঘুরতে যাবোই, নিয়ে যেতে তো হবেই, তো আমার জেদের কাছে হার মানতে তো বাধ্য না। তো যাই হোক, বিশ্বাস করো পুরো দু বছর পরে ঘুরতে বেরোলাম। মানে এমনি টুকটাক এই ধরো যাওয়া আসা করি, এই ধরো এই যেমন ফেরত রথের দিন মহিষাদল গেছিলাম, এমনি মহিষাদল তমলুক এগুলো তো টুকটাক, এমনি টুকটাক তো বেরোয় না, মানে এই যে ধরো তমলুক কেনাকাটা করতে বা মহিষাদল যাওয়া এগুলো তো টুকটাক হয়, বাট এই যে ধরো দূরে কোথাও ঘুরতে যাওয়া তো সেটা তো আর হয়নি। পুরো সেই দু বছর আগে গেছিলাম, আর দু বছর আগে গেছিলাম, তারপরে এই দু বছর পরে, দু বছর পুরো পাক্কা দু বছর পরে গেলাম আবার কোথাও ঘুরতে। তো যাই হোক, তোমরা সেই ভিডিওটাও মানে সেই সে ব্লগটাও আসবে আস্তে আস্তে করে। তো আশা করি তোমরা এতক্ষণে রিলসগুলো, আশা করি তোমরা এতক্ষণে যারা আমার ইনস্টাতে আছে তারা তো রিলস দেখেছো, আর যারা ইউটিউবে আছে তারা তো শর্টস তো দেখছোই। তো সে ভিডিওটাও নাম সেই যাওয়ার ব্লগটাও দেবো, বাট এখন আমার এডিটিং টিডিটিং মানে আমার এডিটিং হয়নি, আমার কিচ্ছু করা হয়নি, তো তাই জন্য এখন দিতে পারছি না, তো ওটা পরে দেবো। তোমরা তার আগে রিলসগুলো দেখো, রিলসগুলো কেমন হয়েছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো রিলসে। তো যাই হোক, আমার শরীর যে খুব একটা ভালো তা কিন্তু নয়, এই যে ঘুরতে গেছিলাম বললাম না সবার জ্বর, শুধু আমার নয়, আমার যে একা জ্বর ছিল তা নয়, সবারই জ্বর ছিল। তা আমি টেনে টেনে নিয়ে গেছি সবাইকে ওষুধ খাইয়ে, নিজে ওষুধ খেয়ে টেনে টেনে নিয়ে গেছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর তার আগে আমার কাজ হচ্ছে, মানে আমি যা জামা কাপড় নিয়ে গেছিলাম মা সব ধুয়ে দিয়েছে আজকে, সব ধুয়ে দিয়েছে। তো আমি ভাবছিলাম কালকে মানে কালকে ধুতে দেবো, মা বললো না আজকেই ধুয়ে দিই, মা সব সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছে। তো আমার কাজ হচ্ছে যে যে কসমেটিকগুলো নিয়ে গেছিলাম সেগুলো জায়গা জিনিস আপাতত এখন জায়গায় রাখতে হবে। মা পাশে রান্না করছে করুক, আমি আমার কাজ করি। আমার মার কারবার দেখো, এখানে সব এসে পুড়ে দিয়েছে। আর আর মানে ঘরে তো একজন শান্ত আছে না, তার জন্য এখানে সব লুকিয়ে রেখেছে। এই ব্যাগটা না মেলা থেকে নিয়েছিলাম তোমাদের সাথে, এই ব্যাগটা না মেলা থেকে নিয়েছিলাম, তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি। তো এগুলো সব নিয়ে গেছিলাম। এটা একটা ডায়েরি যেটা দরকার ছিল, আর এগুলো তো আমার কসমেটিক, এগুলো সবই রেখেছে মনে হয়। তো যাই হোক, এগুলো আপাতত জায়গা জিনিসগুলো জায়গাতে রাখি, যতক্ষণ না রাখবো ততক্ষণ শান্তি হবে না। চলো দেখছি মা পাশে হাঁড়িতে করছে দুধ গরম, আর এপাশে চাউমিনের জন্য আলু সবজি ভাজা হচ্ছে, এখানে চাউমিনটা সেদ্ধ হয়ে আছে। তো মা করছে আজকে চাউ। তো দেখো আকাশের ওই চাঁদটাকে কি সুন্দর লাগছে, আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট আমার রুমে না আমি জানালার উপর বসে আছি, তো এত সুন্দর লাগছিল না, ভাবলাম একটু ভিডিও করি। জানি না কতটা কি বোঝা যাবে বা কীরকম লাগবে, বাট আমার তো খুব সুন্দর লাগছিল খালি চোখে।
তো এইদিকে দেখো চাঁদা মামা লুকোচুরি খেলছে মেঘের সাথে, কুকি কুকি খেলছে। তো যাই হোক, বারান্দাতে শেষে মায়ের সাথে গল্প করছিলাম আর ওই তোমার মাকে ভিডিওগুলো দেখাচ্ছিলাম, আর ওই সব মা জিজ্ঞাসা করছিল কে কী এইসব জিজ্ঞাসা করছিল। তো তখন গল্প করছি, আর এইদিকে দেখছি চাঁদা মামা লুকোচুরি খেলছে। আর কি সুন্দর না ঝোড়ো হাওয়া বইছে, কারণ দেখো মেঘ বৃষ্টি এইরকম তো ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর মেঘটা দেখো, আকাশটা এত সুন্দর লাগছে, আমার তো ভীষণ সুন্দর লাগছে। আমি জানি না তোমাদের কেমন লাগছে বা লাগবে, তো আমার তো খুব সুন্দর লাগছে। তাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে।
বর্ষাকালে যার বাড়ি যত বড়ই হোক না কেন তাও যেন জিনিস মেলার জায়গা থাকে না। দেখো আমার বাড়ির অবস্থা দেখো চারিদিকে। আমি অবশ্য মানে যে গেছিলাম ঘুরতে সেই সব জামা কাপড়ই বেশি আছে, তাও ঘুরতে যেতাম না বর্ষাকালে আমার বাড়ির অবস্থা এইরকমই হয়, জামা কাপড় মেলার কোনো জায়গা থাকে না। তো যাই হোক, আজকের ব্লগে তো তেমন কিছু শেয়ারই করলাম না, জাস্ট কিছু কথা বললাম তোমাদেরকে। যেহেতু দু তিন দিন ব্লগ আপলোড করা হয়নি, তো যেহেতু দু তিন দিন ব্লগ আপলোড করা হয়নি তো তাই ভাবলাম, সরি যেহেতু দু তিন দিন ব্লগ আপলোড করা হয়নি তো তাই ভাবলাম কিছু তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খেতে বসবো, রান্না হয়েছে রাতে মাছের ঝোল, ভাত আর সয়াবিনের তরকারি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগের মধ্যে কিছু একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও। Good night, bye.